নাগরিক সনদ, জাতীয়তা সনদ এবং অনলাইন যে প্রত্যয়নগুলি আছে, যে সার্টিফিকেটগুলি আছে, অর্থাৎ চেয়ারম্যান সার্টিফিকেট বলে যেগুলি গ্রামের অঞ্চলে, তো শহর অঞ্চলে যে কাউন্সিলর সার্টিফিকেটগুলি আছে এগুলির কি নির্দিষ্ট কোনো মেয়াদ আছে? অর্থাৎ এগুলি কি বছর বা কয়েক মাস পরে কি এগুলির মেয়াদ শেষ হয়ে যায়, এরপরে কি এগুলি কাজে লাগানো যায় না? তো এরকমই সিমিলার একটা কোয়েশ্চেন আমি দেখছি। তো একজনে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করছে যে আমি দুই হাজার একুশ সালে আমার নাগরিক সনদ বানিয়েছি, এটা দিয়ে কি এখন আমি আমার পাসপোর্ট সংশোধনের কাজে লাগাতে পারবো? তো এটার উত্তর হচ্ছে যে এই সব যে কাউন্সিলর সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট আছে, এগুলির নির্দিষ্ট কোনো মেয়াদ নাই। এগুলি সরকার কর্তৃক বলা হয় নাই যে এই সার্টিফিকেটগুলির নির্দিষ্ট মেয়াদ শেষে এগুলি মেয়াদ উত্তীর্ণ হবে এবং নতুন করে সনদ নেওয়া লাগবে। তো এগুলি আপনি যত বছর আগে বানান না কেন আপনি চাইলে এগুলি এখনও ব্যবহার করতে পারবেন। কিন্তু আরেকটা কথা হচ্ছে, যদি প্রশাসনিকভাবে, যেমন কি এখন সরকার চেঞ্জ হয়েছে, ওই ক্ষেত্রে হয়তো যদি ওই নির্দিষ্ট কাউন্সিলর বা এলাকা থেকে যদি বলে যে এখন আবার নতুন করে নিতে হবে, তখন হয়তো আপনাকে নিতে হবে। কিন্তু আপনার নর্মালি এমনি সরকারিভাবে কোনো ঘোষণা নাই যে সার্টিফিকেটগুলির এ কয়েক মাস পরে বা কয়েক বছর পরে এগুলির মেয়াদ শেষ হয়ে যাবে। তো আপনারা চাইলে খুব সহজে আপনাদের কয়েক বছর আগের নাগরিক সনদ বা চেয়ারম্যান সার্টিফিকেট দিয়েও আপনারা জাতীয়তা জাতীয়তা সনদ যে সার্টিফিকেটগুলি আছে এগুলি দিয়ে আপনারা চাইলে ড্রাইভিং লাইসেন্স বা যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা এই সনদগুলি ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে।